দুর্নীতি আর বাংলাদেশ একটা অপরের পরিপূরক হঠাৎ করে কালকে সকালে যদি ডক্টর ইউন সরকার মনে করে যে সারা বাংলাদেশ থেকে দুর্নীতি তুলে নেওয়া হবে তাহলে এক দিনে সারা বাংলাদেশে আমার ধারণা যে দশ পার্সেন্ট মানুষ তারা রাতারাতি মরে যেতে হবে কেন মরে যেতে হবে ব্যবসা বাণিজ্য বলেন প্রতিষ্ঠান বলেন পাসপোর্ট বলেন সার্টিফিকেট বলেন দোকান ব্যবসা বলেন প্রোডাক্ট ব্যবসা বলেন প্রত্যেকটা সেক্টরে জালিয়াতি এমন পর্যায়ে আছে যে হুট করে আপনি যদি বলেন যে কালকে থেকে অবৈধ সব গাড়ি বন্ধ পুলিশ ঘোষ খাবে না তাহলে ভাই রাস্তাঘাটে গাড়ি চলতে পারবে না হাইওয়ে পুলিশ যদি ঘোষ না খায় মানে এরকম প্রত্যেকটা সেক্টরে আমরা কিন্তু নিজেরাই দুর্নীতিতে জড়িত চলছি ওনার পুরানো একটা স্টেটাস খুবই ভাইরাল একটা ভিডিও ছিল আল্লাহ আল্লাহ হাই আল্লাহ আমি যদি একবার ওই যে খেয়াল আছে তো তো ওই রকম একটা স্টেটাস ওনার ভাইরাল যে উনি তো মোটামুটি আট মাস ক্ষমতায় আছেন তো তিনি যেই বক্তব্যগুলা দুই হাজার বিশ সালের জুনের বারো তারিখে একটা স্টেটাস দিয়েছিলেন আজকে তিনি সেই ব্যক্তি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার পরের ধাপটাতে আছেন তিনি তখন যা চেয়েছিলেন যদি তিনি ক্ষমতা থাকতো তিনি যে আইনগুলা করার ঘোষণা দিয়েছিলেন সেগুলা কি একটা আইন হয়েছে কি চাইছিলেন তিনি বলছিলেন যদি ক্ষমতা থাকত আইন করতাম কিসের বর্তমান বা সাবেক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এবং মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবেন না এরকম কোন আইন আমরা এখনো দেখে নাম্বার টু ক্ষমতা চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না কিন্তু আমরা এই সরকারের মধ্যেই এরকম ঘটনা দেখছি নাম্বার থ্রি সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে এই সংস্কারকালীন সরকার বা ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি নিজেই কি গণপরিবহনে চড়ছেন কোন স্টেটাস কোন ছবি আমাদের ছাত্র উপদেষ্টা যারা এর আগে অটোতে চড়ত তারা ডক্টর ইউনুসের কথা বাদ এরা কিন্তু কেউই করে নাই নাম্বার ফোর রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না আমাদের বাস্তবতা তো চুলটা আমাদের উপদেষ্টারা যারাই গাড়ি চড়েন তারার গাড়ি যখন যায় রাস্তায় গাড়ি কিন্তু আপনার থাকে তারপরে বলছেন যে বিদেশ গমনের ক্ষেত্রে আরো অতি জরুরি ছাড়া কোন সফর সঙ্গী নিতে পারবেন না এ বিষয়ে সংসদকে জানাতে হবে ডক্টর ইউনুসের সফর সঙ্গীর তালিকাটা অনেকটাই সংক্ষিপ্ত এইটা তিনি হয়তো নিজেই করেছেন আসিফ নজরুল ইসলাম স্যার পরামর্শ দিয়েছেন কিনা জানা নাই নাম্বার সিক্স জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হতে হবে এটার কিছুটা প্রতিফলন আমরা দেখেছি তাদেরকে মহামান্য এবং মাননীয় বলা নিষিদ্ধ হবে এটা কোনটাই হয় নাই আমরা এখনো সবাইকে মহামান্য বা মাননীয় বলি তারপর হচ্ছে তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশের সকল সম্পত্তি আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে আমাদের উপদেষ্টারা যে তাদের আয়ের বিবরণ দিচ্ছেন জনগণকে জানতে পারছে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এটা সরকারের কাছে নাকি দিছে আমরা কিন্তু জানি না তারপর তিনি বলছেন দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর করবে কাদের মন্ত্রী প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের আসলে কি এগুলা হয়েছে হয় নাই অন্যান্য ক্ষেত্রেও আরো বহু কিছু করতাম যারা লুটেরা চোরার সন্ত্রাসী তাদের জীবন নরক বানিয়ে আমরা দেখছি এই আট মাসে অনেক দাগি লিস্টেড মুক্তি হইয়া লুটপাট চালাচ্ছে এরকম অনেক বক্তব্য দেওয়া যায় ক্ষমতায় যাওয়ার আগে চেয়ারে বসার আগে আমরা চা দোকানে বইসা বইসা মেসির সমালোচনা কিন্তু করতে পারি ক্রিকেটারদের সমালোচনা করতে পারি কিন্তু নিজেরা ওই জায়গা পর্যন্ত যাওয়ার জন্য যে যোগ্যতা দক্ষতা এগুলা অর্জনের জন্য আমাদের কোনো চিন্তা নাই এগুলা সমালোচনা করা সোজা এখন যখন আপনি নিজেই চেয়ারে কতটুকু পারছেন আসিফ নজরুল ইসলামের এই স্টেটাসটাই এখন ভাইরাল নিশ্চয় সার জবাব দিয়ে নেওয়ার ব্যাপারে